পাচ্ছি।
খুবই সুন্দর হেভি একটা সোফা যদি বলেন তাহলে এই সোফাটা হবে আপনাদের জন্য বেস্ট।
ওকে,
কাজগুলো দেখেন একবারে নিখুঁত কাজ করা। আউটসাইডে কাঠ হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। আমার কাঠের ঘুণ পোকার গ্যারান্টি হচ্ছে 20 বছরের।
আচ্ছা,
কর্নার সোফায় হাতলটা কিন্তু একদম সলিড, হাতলের সাইডে রুইতনের সেলাই করে দিছি।
ওকে ওকে ওকে। এখানে তো আপনাদের প্রত্যেকটা সোফা সেট তৈরি করা হয়, তাই না?
প্রত্যেকটা সোফাই যে কর্নারের জন্য, কর্নার সোফার জন্য কর্নার রেডি করছি। এই যে কর্নারের এটা হচ্ছে যে কেরোসিন কাঠ কি ব্যবহার করি।
এই যে কর্নার সোফার জন্য কর্নার। আচ্ছা আচ্ছা,
এই যে পায়াগুলো দেখতে পাচ্ছেন, এই যেগুলা সেগুনের পায়া টায়া।
এই তো। তারপরে যেখানে প্রচুর পরিমাণে কাঠ আছে, এখানে কাজ করা হচ্ছে অলরেডি।
এটা হচ্ছে আরেকটা সোফা। এটা হচ্ছে আমার ওই যে আনারস মডেল আমি ভিডিওতে দেখাইছিলাম আপনাকে, এই আনারস মডেলটাই এই যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আজকের এই ভিডিওতে অফার প্রাইসে কিন্তু আপনারা প্রত্যেকটা সোফার সেট আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু আর ডেলিভারি নিতে পারবেন। তো আজকে আমরা অবস্থান করছি সিয়াম ফার্নিচার ভিডিতে। তো যাই হোক, কি অফার রয়েছে অবশ্যই জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। কথা না বেশি বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব সাকিব ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন। সাকিব ভাই, আজকে আপডেট কি আছে, নতুন নতুন মডেল?
আপডেট আমার কাছে দুইটা, আমি মিনার কর্নার একটা মডেল বিক্রি করতাম, ওইটার মডেলটা আমি ঘুরাইছি একটু, সলিড হাতার মধ্যে দিছি, এটা আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আরও একটা সোফা, একটা মডেল সোফা এই এর আগে ভিডিওতে দিয়েছিলাম, যদিও এটা আমি নতুন বলবো না, মোটামুটি পুরান, তারপরেও অনেক কাস্টমার কাছে নতুন হিসাবে হবে যারা দেখে নাই।
আচ্ছা, ওকে,
আর আরেকটা বিষয় হচ্ছে আমার আজকে গদি সোফার উপরে হিউজ একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, কেমন ডিসকাউন্ট দিবেন আজকে?
আজকে ডিসকাউন্টটা হবে হচ্ছে, আমি নর্মালি ডেলিভারিটা বহন করি না, কাস্টমার বহন করে।
আচ্ছা জি,
আজকে বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদর পর্যন্ত শুধু গদি সোফার উপরে, গদি সোফা বলতে 2 to 1 যে সোফাগুলো আছে গদি সোফার আইটেম, ওই আইটেম কর্নার ছাড়া, কর্নার সোফা ছাড়া যে সোফাগুলো আছে এগুলোর উপরে বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, কর্নার ছাড়া। আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, এটা কাস্টমারকে দিতে হবে না, আপনি বহন করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরাই বহন করবো, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, আর আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকার মধ্যে আপনি সোফার কালেকশন দেখাবেন?
আজকে নর্মালি আমার হচ্ছে ওই যে যাদের ঘরে স্পেসটা ছোট, একটা খাট ফালাইলে একটা জায়গা থাকে, স্পেস থাকে, একজন দুইজন মানুষ যাতে বসতে পারে, তাদের জন্য 4500 টাকা দামের সোফা থাকবে।
আচ্ছা, 4500 টাকায় সোফা।
4500 টাকায় সোফা থাকবে।
ওকে, ঠিক আছে দর্শক, আমরা সরাসরি কালেকশনে চলে যাব, কি কি কালেকশন আছে দেখবো। তার আগে আপনাদের কারখানা অথবা শোরুমের ঠিকানা বলে দিবেন একটু।
আমার শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডা মেন রাস্তার উপরে, বাড্ডা জেনারেল হসপিটালের পাশে ফেব্রিক্স ভিউয়ের শোরুম, ঠিক তার অপোজিট পাশে চ-৮১ প্রগতি স্বরণী, উত্তর বাড্ডা, সিয়াম furniture.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Siam furniture. Okay, yellow কালারটা দেখি, হলুদ কালার, এই তো।
হ্যাঁ, ইয়েলো কালারের এটা হচ্ছে বলা হয় হচ্ছে ডলফিন কর্নার সোফা বলি আমি এটাকে।
ওকে,
এটা মাঝখানে আমি অনেকগুলো বিক্রি করছি, খুবই চাহিদা এই সোফাটার।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা হচ্ছে 2 to 1।
2 to 1।
হ্যাঁ, এটা হচ্ছে যে 2 to 1 দেখতে পাচ্ছেন কর্নার সোফায় হাতলটা কিন্তু একদম সলিড, হাতলের সাইডে রুইতনের সেলাই করে দিছি, যে সেলাইটা খুবই সুন্দর।
ওকে ওকে ওকে, হুম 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 হুম, ওকে,
আর চাকার মতো, এই কাজটা হচ্ছে চাকার মতো করা।
আচ্ছা,
হাতলটা কিন্তু সলিড ভাই, কোনো জোড়া নাই।
জোড়া নেই। আচ্ছা,
দেখতে পাচ্ছেন নকশার কাজগুলো একটু দেখাই দেন, খুবই চমৎকার ভাবে করা,
ওকে, আচ্ছা, আমরা যদি একটু একটু কাছ থেকে দেখি, দেখতে পারবো এখানে কিন্তু লেকার বার্নিশ করা আছে, একদম লেকার বার্নিশ করা আছে এবং গোল্ডেন ন্যাচারাল যে কাঠ কালার আছে, কাঠ কালারের কালার করা আছে,
পুরাটা লিকার বার্নিশ করা। জি, এই কর্নারেও আমি একটু স্টোন দিয়ে এখানে একটু লেদার টাচ দিয়ে দিয়েছি। লেদারটা দেওয়াতে একটু সোফাটা অন্যরকম লাগতেছে আর কি, এই জায়গাটা দূরে থেকে দূরের লুকিংটা ভালো লাগতেছে।
অন্যরকম লাগতেছে। আচ্ছা ঠিক আছে।
আর ডয়ার বক্সও একটা নকশা দিয়ে দিয়েছি যাতে খালি না দেখা যায়, যেহেতু নকশা আছে, নকশা সোয়াটা দেওয়া ভালো মনে করে এই জন্য দিয়ে দিয়েছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
কাপড়টা ব্যবহার করেছি ভেলভেট সুইট, আর আউটসাইডে কাঠ হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। আমার কাঠের ঘুণ পোকার গ্যারান্টি হচ্ছে 20 বছরের, ফোমের ওয়ারেন্টি পাবেন হচ্ছেন 10 বছরের, লিখিত মেমোতে লেখা থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কেমন প্রাইস পড়বে এটা?
এই সোফাটা পড়বে মাত্র হচ্ছে 45,000 টাকা, 45,000 টাকা।
মাত্র ৪৫,০০০ টাকা না?
এই যে উপরে নকশা টকশা সহ দেখবেন অনেকে এই নকশা ছাড়াই বিক্রি করে 45,000 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আমি নকশা টকশা দিয়ে সব কমপ্লিট আমার হচ্ছে 45, যেহেতু আমার নিজের কারখানা, নিজের শোরুম, 45,000 টাকা।
৪৫,০০০ টাকা। আচ্ছা, পাশাপাশি আরো একটি দেখতে পাচ্ছি একদম ইউনিক নতুন মডেল।
হ্যাঁ, একদম নতুন একটা মডেল, এটা নর্মালি আমি ভিডিওতে দেইনি, এই ফার্স্ট দিচ্ছি আর কি।
ওকে,
এটা কেউ দেখানো নাই আমার ভিডিওতে, কারণ আমার মিনার আমি যেটা বিক্রি করি ওইটা হচ্ছে আরেকটা স্টাইল, এটা একটু আরেকটু স্টাইলে করছি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার কাজগুলো দেখেন একবারে নিখুঁত কাজ করা, একবারে নিখুঁত, কোনো জায়গায় কোনো আপনি ভুল ধরতে পারবেন না।
দেখেন কত চমৎকার। আচ্ছা আচ্ছা
কাঠের থিকনেসগুলো দেখেন কতটা মোটা দিছে, এখানে কোনো পেস্টিং না, একদম সলিড।
আচ্ছা,
এটা তারপরে এই যে ডয়ার বক্সের কাঠটা, তারপরে এই যে হাতাটা যে দিয়েছি, এটা কিন্তু সলিড হাতা, একদম সলিড, কোনো ই নাই, একদম ফাঁপা নাই ভিতরে, একদম সলিড হাতা।
ওকে, আচ্ছা, সলিড হাতা। আচ্ছা আচ্ছা,
6 ইঞ্চির হাতায় মিনারগুলো একদম একদম সলিড, এটা পুরাটা একদম সলিড, একটা কাঠের উপরে করা।
পুরোটা একটা একটা কাঠের উপরে।
এই দুই পাশে এইটা দেখেন কত সুন্দরভাবে করা এই কাজটা।
আচ্ছা, দেখতে পাচ্ছি। আচ্ছা,
এই গোলাপটা একটা গোলাপ ফোটাই দিছি, পুরাটার একটু ভিউটা দেখাই দেন, খুবই চমৎকার।
ওকে, খুবই চমৎকার আসলে। এটা তো 2 2 1 5 সিট, কর্নার এটা।
2 2 1 5 সিটের কর্নার সোফা, ভিতরে কেরোসিন কাঠ, আউটসাইডে সব চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৬০,০০০ টাকা।
এটার প্রাইসটা পড়বে 60,000 টাকা, 60,000 টাকা পড়বে।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি তো একবার বললাম, আমার ঘুণ পোকার গ্যারান্টি হচ্ছে 20 বছরের, আর ফোমের ওয়ারেন্টি হচ্ছে 10 বছরের।
আচ্ছা
এই ফোমগুলো সব হচ্ছে সম্পূর্ণ রাবার ফোম, কোনো জোর তোলা নাই।
আচ্ছা
এই যে সাইরা দিবেন ঠাস করে উঠে আসবে, একদম সলিড 4 ইঞ্চি ফোম ব্যবহার করি আমি।
আচ্ছা, ৪ ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে। তারপর কি দেখবো?
আর আমার যে কাঠগুলা আমি ভিডিও শেষে ইনশাল্লাহ আমার কারখানাটাকে আরেকবার দেখাই দিব। 2.5 লাখ টাকার কাঠ কাটছি ভাই, মোটা গাছ ফাড়ায় ফাড়ায় রাখছে, আমি দেখাবো না।
আচ্ছা, তাই? আচ্ছা ঠিক আছে, ওকে,
তো এই যে আর এক গদি সোফা দেখাই, এটা হচ্ছে 2 2 1, এটা খুবই সুন্দর।
এই তো। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু চশমা মডেল গদি সোফা বলে, আসলে কি এটা সাজায় দেখাইতে পারি না তো, এই জন্য গদি সোফাটা আমার কম চলে।
আচ্ছা আচ্ছা,
তো গদি সোফাটা আমি একটু দেখানোর চেষ্টা করি এই জায়গাটায়।
ওকে,
এটা হচ্ছে 2 2 1 গদি সোফা, 2 2 1।
আচ্ছা, 2 2 1, ওকে,
এই সোফাটার প্রাইসটা হচ্ছে 36,000 টাকা। আমি বলেছিলাম গদি সোফার উপরে আমার বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
৩৬,০০০ টাকা 2 2 1। আচ্ছা,
এই সোফাগুলাতে ডেলিভারি চার্জ একদম ফ্রি,
একদম ফ্রি। আচ্ছা ঠিক আছে,
জেলা সদর পর্যন্ত এক টাকাও চার্জ লাগবে না, মাত্র 36,000 টাকা।
৩৬,০০০ টাকা। আচ্ছা, এই তো এখানে কিন্তু কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছি।
তারপরে এই পাশে আসি, এই যে এটা হচ্ছে, এটা খুবই সুন্দর একটা সোফা কিন্তু ভাই, খুবই সুন্দর একটা সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 2 2 1,
এটা হচ্ছে 2 2 1। এই সোফাটাও নিতে পারবে মাত্র 43,000 টাকায়, 43,000 টাকায়।
মাত্র ৪৩,০০০ টাকা। আচ্ছা, মাত্র ৪৩,০০০ টাকা আপনি নিতে পারবেন।
এই সোফাটাও 2 2 1, এটাকে বলে আমি রোলার কর্নার সোফা।
আচ্ছা
এগুলো কিন্তু সলিড ফোম, কোনো জোট তোলা না, একদম সলিড। এই যে দেখতে পাচ্ছেন ফোম, তো সিটাও সলিড ফোম, এই যে সলিড ফোম, ভিতরে কেরোসিন কাঠ, আউটসাইডে চিটাগাং সেগুন দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কাঠের উপরে নকশা করা, এটা হচ্ছে, এটা নিতে পারবেন মাত্র 43,000 টাকায়, 43,000 টাকায়।
আচ্ছা, মাত্র 43,000 টাকা।
এই যে এটারই 2 2 1, এখানে পুরো সেট আপটা এখানে রাখা আছে, এই যে ওয়ানটা এখানে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, দেখতে পাচ্ছি
তারপর একটা সোফা দেখায়, এটা হচ্ছে L shape sofa.
L shape sofa.
L shape যাদের পছন্দ তাদের হতে পারে নেভি ব্লু কালারটা পছন্দ হলেও হতে পারে। এটার দাম মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, একদম সলিড ফোম দেওয়া, এই যে কোনো জোট তোলা না, একদম সলিড ফোম।
আচ্ছা, মাত্র 30,000 টাকা, একদম সলিড ফোম। ওকে,
তারপর একটা সোফা দেখাই, এই হাতিল মডেল সোফা এটাকে বলি।
হাতিল মডেল সোফা।
হ্যাঁ, এই যে এখানে দেখাই, এটাকে দেখাই।
আচ্ছা
এই সোফাটা দেখতে পাচ্ছেন সলিড, হাতাটা কাঠের, যাদের কাঠ পছন্দ তাদের জন্য এই সোফাটা বেস্ট হতে পারে।
ওকে,
এটা হচ্ছে 2 2 1 সোফা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
এই যে যে দামগুলো বলতেছি, ডেলিভারি কিন্তু ফ্রি জেলা সদর পর্যন্ত, প্রাইসটা আমার ফিক্সড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে যে সোফাটা দেখাইলাম, এটা তো বললাম মাত্র 43,000 টাকায় নিতে পারবে, জেলা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা,
তারপরে এই যে একটা সোফা আছে এখানে, এটা হচ্ছে 2 2 1, এই যে 2 সিট, এই যে 2 সিট, এই যে 1 সিট।
2 2 1। ওকে, 1 সিট।
এই অনলি একটা সোফা, এই যে এই সোফাটা 20,500 টাকার উপরে যদি কোনো কেউ গদি সোফা কেনে 20,500 টাকার উপরে, তাহলে আমি জেলা সদর পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি দিব।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
আমার দর্শকরা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু বুঝে নেবেন।
আচ্ছা,
এই সোফাটা নিতে পারবেন মাত্র 18,500 টাকায়, 18,500 টাকায়।
18,500 টাকা। আচ্ছা
তারপর একটা সোফা দেখাই কতটা সুন্দর, ইভেন্টের সোফা আর কি, এসএস এর পায়া দেওয়া, 2 2 1, এটা হচ্ছে 2 2 1, 2 আর 1টা আমি এখানে রাখছি, আর আরেকটা 2 আমার কারখানায় রাখা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এই সোফাটা নিতে পারে মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায় নিতে পারবে।
মাত্র 40,000 টাকা। ওকে, আচ্ছা, আরো অনেক অনেক কালেকশন রয়েছে আমরা দেখতে পাচ্ছি, ধৈর্য ধরে থাকুন, ইনশাল্লাহ দেখিয়ে দেবো আমরা। আচ্ছা
এবার এখানে এই সোফাটা দেখাই, এটা হচ্ছে সাইড হাতার একটা সোফা।
ওকে, সাইড হাতা। আচ্ছা,
এটা হচ্ছে 2 2 1, পুরো সেট আপটা এখানে রাখা আছে মাত্র 24,000।
মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, এটাতেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, 5 সিট।
আচ্ছা, 5 সিট তাই তো?
এই যে পুরো সেট আপটা এখানে রাখা আছে ইনশাআল্লাহ। আউটসাইডে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন।
ওকে ঠিক আছে। আচ্ছা,
এই যে একটা সোফা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেটি সোফা বলি আর কি।
পেডি সোফা।
হ্যাঁ, এটা হচ্ছে আবার করই কাঠের ভাই, এটা কিন্তু চিটাগাং সেগুনের না, যেহেতু কালারটা অন্যরকম, এটা কিন্তু সেগুনের না, এটা হচ্ছে রেন্টি করই কাঠের।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা 3 2 1, এটা নিতে পারবে মাত্র 48,000 টাকা, 48,000।
3 2 1, মাত্র 48,000 টাকা।
এবার একটা বিশাল ভালো সোফা দেখাই, খুবই চমৎকার একটা সোফা, কাঠের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখান, খুবই সুন্দর হেভি একটা সোফা যদি বলেন তাহলে এই সোফাটা হবে আপনাদের জন্য বেস্ট।
ওকে ওকে, দেখতে পাচ্ছি। ওকে,
8 ইঞ্চির মোটা পায়া, এটা কিন্তু 8 ইঞ্চির একটা মোটা গাছ ছিল, একটা মোটা ঢোলক, কাঠের মোটা গাছ থেকে এটা পোড়াটা বের করা হয়েছে।
একটা পায়া থেকে নেওয়া হয়েছে, একটা কাঠ থেকে, আর কোনো জয়েন নেই না?
না, এখানে কোনো জয়েন্ট পাবে না, পোড়াটা একদম সলিড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে 3 2 1, এই সোফাটা নিতে পারবে মাত্র 48,000 টাকায়।
ওকে, মাত্র দর্শক, আমরা ওনাদের শোরুম থেকে কারখানায় চলে এলাম, দেখবো কিভাবে এখানে কাজ করা হয়। বা এখানে তো আপনাদের প্রত্যেকটা সোফা সেট তৈরি করা হয় তাই না?
প্রত্যেকটা সোফা, এই যে কর্নারের জন্য, কর্নার সোফার জন্য কর্নার রেডি করছি। এই যে কর্নারের এটা হচ্ছে যে কেরোসিন কাঠ কি ব্যবহার করি।
এই যে কর্নার সোফার জন্য কর্নার। আচ্ছা আচ্ছা,
এই যে পায়াগুলো দেখতে পাচ্ছেন, এই যেগুলা সেগুনের পায়াটায়া, এটা হচ্ছে মোটা, আমি যে বলি যে ভিক্টোরিয়া সোফার জন্য যে পায়াটা ব্যবহার করি, যে মোটা গাছের পায়া এটি।
এই তো। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই যে বলছিলাম কাঠ,
এই তো কাঠ,
দেখেন কত কাঠ কাটায় রাখছে, এনে মনে হবে আপনার 2.5 লাখ টাকার কাঠ ভাই, কিন্তু অনেক টাকার কাঠ এনে।
একদমই না।
তারপরে এই যে আরো ফ্রেম রেডি করতেছে, এটা হচ্ছে আরেকটা সোফা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমার ওই যে আনারস মডেল আমি ভিডিওতে দেখাইছিলাম আপনাকে, এই আনারস মডেলটাই এই যেটা, এই যে আনারসের এটা করে যখন কালার করবে কমপ্লিট করবে তখন ভালো লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনারস। আচ্ছা ওকে, ঠিক আছে।
তো আজকে এখানেই শেষ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শেষ করার আগে আরেকবার বলে দিবেন একটু কষ্ট করে যে কিভাবে আসতে হবে আপনাদের এই কারখানায়।
আমার কারখানাটা হচ্ছে একদম, শোরুমটা হচ্ছে ইজি লোকেশনে, উত্তর বাড্ডা মেন রাস্তার উপরে, বাড্ডা জেনারেল হসপিটালের পাশে ফেব্রিক্স বের শোরুম, ঠিক তার অপোজিট পাশে চ-৮১ প্রগতি স্বরণী, উত্তর বাড্ডা।
আচ্ছা।